এই যে আমরা
So which area
যাচ্ছি আজকে লেক টাহু দেখতে, আমেরিকার বিখ্যাত সেই লেক টাহু, ক্যালিফোর্নিয়ায় আমরা আসছি। এই যে ফারিসা, কোথায় যাচ্ছি? Lake Tahoe, yes Faiyaz.
6000 feet আছে না সামনে?
এই যে 6000 ফিট উপরে আমরা উঠে গেছি। এই যে এখন আমি একটু দেখাই, এই যে বরফ, সামনে বরফ জমে আছে, কি বিউটিফুল বরফ জমে আছে।
এই
হ্যাঁ, আমরা উঠে যাচ্ছি। ইয়েস ইয়েস, এই যে লেক টাহু যাচ্ছি আমরা,
স্কিইং হয় না লেক টাহোতে?
হ্যাঁ,
ভীষণ এক্সাইটেড। 6000 ফিট উপরে গিয়ে দেখছি।
স্কি রিসোর্ট একটা আছে, ওই যে হেভেনলি আছে না,
রোদ লাগবে এগুলো।
ইয়া ইয়া,
বলি দেখ, দেখতে পারো, লাভ হবে না কেন, মনে হয় আমরা
তোমার দেখার কিছু নাই।
বিউটিফুল বিউটিফুল। এই যে বরফ, আইসের রাজ্য। ইয়েস, এই যে বিউটিফুল। ওরে বাপ রে বাপ, অনেক শুনছি লেক টাহু, লেক টাহু, আজকে আসছি। ইয়েস, দেখার মতো, দেখার মতো।
আমার জায়গা নেই,
লেক টাহুটা এক এক সিজনে নাকি এক এক রকম। এটা এখন তো এখানে সামার, বিউটিফুল।
আমরা ওই পাহাড়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফারিসের ক্যামেরা বা আনার কথা ছিল।
ফারিসা, আমি নিয়ে আসছি তোমার ক্যামেরা।
ও,
তোমাকে এখন ছবি তুলতে হবে না, তুমি দেখো এখন চোখ দিয়ে দেখো।
এখন দেখো, তাও নামার পরে দিব, নামার পরে ভালো ছবি আসবে তোমার। আছে কিছু কিছু গলা আমি দেখছি।
আমাদের টুরিস্টরা মুগ্ধ হয়ে ছবি তোলা শুরু করছে। এই যে সামনের যে পাহাড়টা পুরা বরফে ঢাকা, তবে এই যে যেটা, ইয়েস, এই যে সামনে বরফ আর বরফ, এত আইস জমে আছে লেক টাহু। আল্লাহ অনেক কিছু দেখাইছে। এটা আমার খুব আমেরিকাতে আসার পরে, ক্যালিফোর্নিয়াতে আসার পরে থেকেই ইচ্ছা ছিল, অনেকেই বলেছে আমাকে, তার মধ্যে স্পেশালি আমার কলিগ মেহলি আমাকে খুব বেশি বলছে যে এই জায়গাটা দেখার জন্য। আমি এটা আসছি মেহলির জন্য, মেহলিকে দেখাচ্ছি। লেক টাহুতে, এটা ক্যালিফোর্নিয়ার বিখ্যাত একটা জায়গা লেক টাহু। এই লেকটা মানে বরফেই ঢাকা থাকে। মার্চ থেকে মে মাস পর্যন্ত আদর্শ সময় এই লেক টাহুতে আসার জন্য। এটা 6000 ফিট উপরে, আমরা 6000 ফিট উপরে উঠে আসছি। আমরা এই গ্যাস স্টেশন থেকে ইয়ে নিলাম, তেল নিলাম। এখন আরেকটু কি ভিউজ আছে দেখার জন্য যাচ্ছি। আমরা ভীষণ ভাবে এক্সাইটেড। এইখান থেকে বরফ উঠাই, এটা কিন্তু পুরো একটা বরফের চাই। এই যে আমি বরফ উঠাচ্ছি, এই <laughs> পুরা এটা নরম কিন্তু বেশ নরম। এই যে আমি হাত দিলাম, হাত ঢুকে গেল। ওই যে এই যে বরফ নিয়ে আসলাম, এই যে ভীষণ কিন্তু বেশ চকচকে রোদ, রোদ আছে এই জায়গাটায়। অত কিন্তু এই যে বরফ ধরলাম, ঠান্ডা লাগতেছে না। ইয়েস, এই লেক টাহুর একটা ভিজিটিং পয়েন্ট এটা। এখানে আমরা একটু নামলাম, ব্লু পানি লেক টাহুর, পিছনে আকাশটা, পাহাড়, তারপরে বরফ জমে আছে। আর আমরা দূর থেকে দেখতেছিলাম, আমার মনে হয় লেকের রিফ্লেকশন আছে ওই পাহাড়ের গায়ে, যার জন্য ওই যে ব্লু কালারের লাগছে, ব্লু অ্যান্ড হোয়াইট, ভীষণ সুন্দর। এই জায়গাটায় পয়েন্টটায় এসে মাথা নষ্ট সবার, মাথা নষ্ট। সবাই এখান থেকে ছবি তুলছে। এই যে আমাদের ভিজিটাররা, আমরা এটা একটু দেখে এইখান থেকে যাচ্ছি। আমরা ক্যালিফোর্নিয়া থেকে এই যে এটাই ঢুকলাম, যে এটা নেভাডা। আমরা যাচ্ছি হচ্ছে লেক টাহু দেখতে। এটা আর একটা স্টেটে ঢুকে গেলাম, তাই না? এটা নেভাডা। ওকে, আর অল্প কিছুক্ষণের মধ্যেই আমরা লেক টাহুতে ঢুকে যাব।
একবার হচ্ছে ক্যালিফোর্নিয়া, আরেকবার ওই স্টেটের
লেক টাহুটা দুই স্টেটের কি বলে বর্ডার লাইনে।
বর্ডারে।
এটা নেভাডা, আর এক পাশে হচ্ছে ক্যালিফোর্নিয়া। এখানকার বাড়িগুলো একটু অন্যরকমই, জায়গাটাও অন্যরকম। দেখো বরফ জমে আছে গিয়া। তারপরেও এই জায়গাটায় এত মানুষ লোকালয় আছে, হোটেল, রেস্তোরাঁ, ছোট ছোট হাউস,
ল আলাদা তো।
ট্যাক্স আর ল আলাদা।
ল, ট্যাক্স সবই আলাদা ক্যালিফোর্নিয়া থেকে।
এখন তো উপর থেকে লেকটা দেখা যাচ্ছে।
তো এটাই।
Beautiful Nevada.
2.9 miles, the destination is on your right, Hidden Beach.
এখানে বাড়িগুলো বেশিরভাগ বাড়ি দেখলাম
কত কত মাইল?
4 মাইল,
পাহাড়ি এলাকার
ও,
3.9 মাইল।
উপরে ইয়ে দেওয়া, পিলারের উপরে করা।
রাস্তার পাশে মনে হয় পার্কিং, যাদের
আর মোস্ট অফ the houses এখানে হোটেল, রেস্টুরেন্ট এই টাইপের ভিলেজ।
স্কুল।
এটা অনেকটা ইয়ে টুরিস্ট ফ্রেন্ডলি
দরকার ছিল।
এতক্ষণ যাবো না তোকে।
জায়গা, একদম ছোট ছোট বাড়ি, ইয়ে, হ্যাঁ, ঘর।
স্টারবাক কফি, স্টারবাক বাদ ডাইরেক্ট খাও।
এই গাড়ি
ধন্যবাদ আপনাকে।
আমরা প্রায় প্রতি উইকেন্ডে, আমি কিন্তু বলতেছি প্রতি উইকেন্ডেই আমরা সান ফ্রান্সিসকো গিয়ে গিয়ে দেখে আসছি, ভাজা ভাজা করে খেয়ে ফেলছি সান ফ্রান্সিসকো। এখন আমরা আসছি লেক টাহো দেখতে। ইয়াস, নিউ এক্সপিরিয়েন্স এটা।
কি নর্দার্ন লাইটস 20।
যে সামনেটা ভীষণ সুন্দর, এই যে বিশাল ইয়ে পাহাড়, বিশাল পাহাড়। এখানে আমরা এই যে বরফে ঢাকা যাচ্ছি, কাশ্মীর কাশ্মীর লাগতেছে। আমাদের কোনো কোনো আত্মীয় স্বজন কাশ্মীরে গেছে, বন্ধু বান্ধব, তারা ছবি পাঠায়, আর আমিও পাঠাবো এখানকার ছবি ক্যালিফোর্নিয়ার,
পার্ক,
আমিও পাঠাবো নেভাডার ছবি, অলমোস্ট কাশ্মীর টাইপের।
এখানে একটা পার্কিং হিসাবে।
এইখানে ওই যে গাছগুলা দেখি একই রকম, পাহাড় বরফের মাঝখান
এই গন্ডোলার
The destination is on your right.
দিয়ে এই গাছগুলা উঠে গেছে একেবারে লম্বা লম্বা হয়ে।
এটা হলো একটা কোম্পানি, এটা বিখ্যাত, এমন তো অনেক আছে আসলে।
অনেক টুরিস্ট আজকে এখানে। আজকে যেহেতু শনিবার, 29 তারিখ, 29শে এপ্রিল
এভরি স্কি লজের একটা করে আছে। দেখো।
বিখ্যাত গেলেই তো।
শনিবার। আমরা একটা পয়েন্টে আমরা যাচ্ছি মেইন জায়গাতে, তো আমরা একটা পয়েন্টে একটু থামলাম। এইখান থেকে এত ক্লিয়ার ওয়াটার, এই পিছনের দিকে
এই না, সাবধানে, তোমরা জাগের ভিতরে থাকো,
এত ক্লিয়ার ওয়াটার, আর এইদিকে পাহাড়, এই পিছনের দিকে এই পাহাড়টা, আর এই যে লেক টাহোর পানিটা আমি যেটা দেখাতে চাচ্ছি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে পানিটা একদম ক্লিয়ার।
আমরা জাগের ভিতরে যাবো, আমরা পানিতে নামবো।
এখানে মানুষ নেমে যায়, আমরাও নামবো। তো রাস্তা থেকে আমরা একটু নিলাম।
দিক দিয়ে নামতে হবে, বুঝলো?
আপনাদের
আচ্ছা, এই পাথরটা দেখো।
আচ্ছা, এই পয়েন্টটায় আমি একটু জুম করে নিয়ে আসি। আমরা কিন্তু অনেক উপরে, রাস্তার উপরে, আর তার থেকে এটা মানে 100 ফিট তো নিচে হবেই, তারপরেও এখান থেকে একদম পানিটা কি যে ক্লিয়ার। এটা ওয়ার্ল্ডের one of the most clear water lake, ভীষণ ক্লিয়ার, মানে
ওখানে
99.94% clear water এখানকার পানি, চিন্তা করা যায়?